আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আরো একটি A3 printer নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা ইপসনের একটি A3 printer, model L1300 model. এটা দিয়ে আপনারা কালার প্রিন্ট, সাদা কালো প্রিন্ট এবং ছবি প্রিন্ট সবই করতে পারবেন। এই প্রিন্টারটি দিয়ে আমরা এখন আপনাদের কালার প্রিন্ট এবং ছবি প্রিন্ট করে দেখাবো এবং এটার দাম কত, কত পেজ প্রিন্ট হয়েছে, কিভাবে পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যাদের প্রয়োজন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। তো চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। প্রথমে আমি কিছু কালার প্রিন্ট দিব। আমাদের প্রিন্ট দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট আসতেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন একটা নজেল চেক প্রিন্ট দেবো, দেখি এটায় কত পেজ প্রিন্ট হয়েছে। তো আমরা কম্পিউটার থেকে একটা নজেল প্রিন্ট করে দেখতেছি। তো এটা হচ্ছে এর নজেল প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ, নজেল কিন্তু একেবারে টোটালি ক্লিয়ার, কোথাও কোনো মিসিং নেই। এবং সব থেকে মজার ব্যাপার, প্রিন্টারটি খুবই কম ইউজ হয়েছে। টোটাল পেজ প্রিন্ট হয়েছে 5697টা। হ্যাঁ, তো এটার আলহামদুলিল্লাহ যারা প্রিন্টারটি নিতে চান খুবই অনায়াসে দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কারণ এর একটি প্রিন্টার জানেন অনেক দাম, 70-80 হাজার টাকা দাম প্রিন্টারটির। এটা অনায়াসে ইউজ করতে পারবেন। এবং আমি এটা দিয়ে কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করে আপনাদের দেখাই, প্লাস একটা ছবি প্রিন্ট করে দেখাই। তো আমি এখন ফার্স্টে কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট দেবো এই কারণে, এটার স্পিড দেখার জন্য। এরপরে একটা ছবি প্রিন্ট করব, তারপরে এটার দাম কত, কি আসার বিষয় সব আমি আপনাদের ডিটেলস বলে দেব। তো এই প্রিন্টারটি যারা ডিজাইনার আছেন, অফিস, দোকান, বাসা, এত বড় প্রিন্টার যদিও বাসা ইউজ হয় না, দোকান এবং অফিসের জন্য খুবই পারফেক্ট একটি প্রিন্টার। যারা ডিজাইনার আছেন, বিল্ডিং প্ল্যানার আছেন, তাদের জন্য খুবই দুর্দান্ত একটি প্রিন্টার এটা। যেহেতু প্রিন্ট খুবই কম হয়েছে, এই প্রিন্টারটি আপনারা অনায়াসে দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো আমাদের প্রিন্ট কিন্তু শেষ, আমরা এখন একটা ছবি প্রিন্ট দেব, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব এটা সম্পর্কে।
তো আলহামদুলিল্লাহ আমাদের ছবি প্রিন্ট, ডকুমেন্ট প্রিন্ট, লেখা প্রিন্ট, কালার প্রিন্ট, মানে যতগুলো প্রিন্ট দিয়েছিলাম সব কাজ শেষ। এখন আমরা এটা দিয়ে আপনাদের আলোচনা করব। তো এটা হচ্ছে মাত্র এটার ছবি বের হলো। তো ছবিটা খুব যে বেশি একটি ভালো আসছে তা কিন্তু না, হ্যাঁ, খুব বেশি একটি ভালো বলা যাচ্ছে না। এটা ঠেকার কাজ চালানোর মতো ছবি চালাইতে পারবেন, কারণ এটা হচ্ছে হলো 4 কালারের প্রিন্টার, আলি 5টা যদিও 4 কালার, কিন্তু অফসাইড প্রিন্ট একেবারেই নিখুঁত প্রিন্ট। এখানে আমি ব্ল্যাক প্রিন্ট করেছি, দেখেন একেবারেই নিখুঁত প্রিন্ট আসছে, সাদা কালো। তারপরে আমি অনেকগুলো করেই প্রিন্ট করেছিলাম এখানে। নজেল চেক তো আমি আগেও দেখাইছি, এটাই প্রিন্ট হয়েছে মাত্র 5697 পেজ। হ্যাঁ, এবং নজেল মাশাল্লাহ কোথাও কোনো একটা লিকেজ নাই, 100-তে 100। তারপরে আমি কালার প্রিন্ট করলাম, 4 কালার প্রিন্ট যেটাকে বলা হয়, মেজেন্ডা, ইয়েলো, সায়ান, কোথাও কোনো রকম ভাঙা বা স্ক্র্যাচ নেই, একেবারে নিখুঁত প্রিন্ট। তো আলহামদুলিল্লাহ এই প্রিন্টারটি যারা অফসাইড প্রিন্টের জন্য অফসাইড প্রিন্টকে প্রাধান্যতা দিবেন তারা এই প্রিন্টারটা নিতে পারেন একদম নির্দ্বিধায়, অনায়াসে। আর ছবির জন্য যদি প্রাধান্যতা দেন, আমি বলবো আপনার এটা নেওয়ার দরকার নেই। ছবি এটাই খুব বেশি একটা ভালো আসে না, তারপরও মোটামুটি আপনার ঠেকার কাজ চলবে। তো প্রিন্টারটি যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। এছাড়াও যদি কুরিয়ারে নিতে চান 2000 টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় চলে যাবে প্রিন্টারটি। আপনারা এবং স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।